বালতিতে বসেন, যে কথা দেয় সে
শিওর।
রান্না করে।
ভালো ভাই ধরেন।
ক্যামেরা কি মাথায় নষ্ট। আমারটা তিরিশ হাজার টাকার মোবাইল, তাও এত ভালো না।
হুম হুম কাইটে গেছে।
ছুটে গেলে কিন্তু হয়ে যাবে না কাছে।
আমরা একটা শালিক পাইলাম।
কবে কিনছে না? পনেরো।
এ দুই তিন মাস হয়েছে,
এখন তুই জানান তো ও সে ঠোক দিতে গেছে।
উড়ে চলে যাবে না।
ঠোক দিলি ছেড়ে দেবেন, ব্যথা পাইলি।
ধরো ধরো
আমাকে তো কিছু হয় না ঠোক দিলে।
ধরো,
না,
এক ওকে একবার কামড় খাইছে না,
আমরা এই পাখিটা পাইলাম। এখানে এখানে বসে আসছিলাম তো এদের উঠানে, হঠাৎ এই পাখিটা এসে স্বর্ণার আব্বুর ঘাড়ে বসছে। তো ওনার ঘাট থেকে উইরা মানে সইরা উঠতেছিল, কিন্তু বেশি দূর উঠতে পারে নাই। তো যাই হোক, আমরা এখানে যারা ছিলাম সবাই একজনের হাত থেকে সুইট আরেকজনের হাতে এরকম করতে করতে তারপরে আনাহিতার বাবা শেষ পর্যন্ত ধরছে পাখিটাকে। আর পাখিটা হচ্ছে সম্ভবত কারো পালা পাখি, মানে দেখা বোঝা যাইতেছে যে কারো পালা।
কথা বলে।
আর খুব কিউট, খুবই কিউট পাখিটা।
কেউ আসলে এটাকে আমরা দিয়ে দেওয়ার চেষ্টা করব।
আর পাখিটা যেহেতু মনে হইতেছে যে কারো পোষা পাখি, সো আমরা যদি কেউ আসে পাখির সন্ধানে তাহলে দিয়ে দিব। দেখেন পাখির মাথার উপরের ইগুলো, যে কি বলে চুলগুলা কত সুন্দর দেখি।
এটাকে বলে ঝুট শালিক।
এইটা নাকি ঝুট শালিক। আও
কথা বল।
মানে অনেক সুন্দর এগুলো, একদম মনে হইতেছে যে কেউ আশ্রয় দিছে এরকম লাগতাছে। সেই সুন্দর, অনেক ভালো লাগতাছে।
আমাদের
তুমি যে ভিডিও করছো ক্লিয়ার আসে নাই?
ফাটা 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 আগে।
আমাদের মিঠুর ঘর পরিষ্কার করে দেওয়া হচ্ছে। এই যে এই ময়লা এগুলো সব ভিজে গেছে, তো এগুলো বের করে দেওয়া হইলো। আর এই যে গরম গরম খের দেওয়া হয়েছে, ও এবার ওমে ওমে ঘুমাবে। ওই তো, হ্যাঁ পাতে ব্যথা পাবে।
তাহলে পাও তো ব্যথা পাবে মনে।
না পাতা যাতে ব্যথা না পায় তাই জন্য।
এই যে বেকরি,
আর ও মানে এত সুন্দর ডাকে, যা শুনে তাই রিপিট করে। কেউ কাশলে মানে একবার শুধু কাশি শুনলে সাথে সাথে ওটা রিপিট করবে।
মিঠুর সাথে কথা বলো, মিঠু খাইছো?
তারপরে মুরগি যে ডাকে না মুরগ ডাকে, সেগুলো রিপিট করে শুনলে সাথে
মিঠু সকালে খাইছো বলো।
এই পাতাটা মিঠু বিশটা হলো, পাতা মাথায় দিব।
সাথে। আর আমি আজকে সকালে অবাক বসে আসছি, তা নাই তার বাবা একটু দূর থেকে কাশি দিছে, ও সেই কাশি শুনছে, আমিও ভালো করে খেয়াল করিনি, হালকা একটু শুনছি। ও শোনার সাথে সাথে দেখি কাশতাছে। হ্যাঁ, তো এখন পর্যন্ত এই পাখির মালিক পাওয়া যায় নাই, কিন্তু পাখির মালিক পাইলে তো দিয়ে দেওয়া হবে নিয়ত করছি। কিন্তু দোয়া করতেছি মালিক যেন না পাওয়া যায়, কারণ একদিন এই পাখিটার মায়াতে জড়াই গেছি। এত সুন্দর ডাকে পাখিটা,
আমি দাম
শুনতাছে মুরুখ কই ডাকতাছে, কিভাবে কান মানে মাথা ঘাড় ই করে কাইত করে শুনে।
সঙ্গে খেলে দাম দে, দাম দিয়ে খেলে। মিঠু
আমাদের মিঠু কেক খাচ্ছে, একদম কি সুন্দর করে খাচ্ছে। ওর অনেক খিদে লাগছিল মনে হয় না। আমি ভাত দিছিলাম, এই যে নিচে ভাত দিছিলাম কিছু, আর এখানে ভাত দেওয়ার জন্য বকুনিও খাইলাম আনাহিতার বাবার মুখের। মিঠু কামড় দিয়ে দিছে।
কামুট কামুট
বাবা।
কাজেছে।